सा नि सा ग नि प नि रे सा। मुक्तहासिनी हिरण्यवर्णा वरदन्ता श्रीहरिप्रिया। मुक्तहासिनी हिरण्यवर्णा वरदन्ता श्रीहरिप्रिया। विष्णुकान्ता कमलवासना चञ्चला क्लेशनाशिनी वन्दे लक्ष्मी नमस्तुभ्यं भक्तं सिद्धिकारिणी।
ओम जय जगदीश हरे, स्वामी जय जगदीश हरे। भक्त जनों के संकट, दास जनों के संकट क्षण में दूर करे। ओम जय जगदीश हरे।
নারায়ণ নারায়ণ। প্রণাম প্রভু। প্রণাম মাতা। এ তুচ্ছ ভক্তের প্রার্থনা স্বীকার করুন।
বৈকুণ্ঠে স্বাগতম দেবর্ষি নারদ।
বলো নারদ, তুমি কি সমাচার নিয়ে এসেছ?
হে প্রভু, আপনি তো অন্তর্যামী, আপনার হতে কিছুই তো অজ্ঞাত নয় প্রভু। মর্তলোকে যে ধর্ম অধর্মের সমতা বিঘ্নিত হয়েছে প্রভু, এমন চরম অন্যায়ের প্রতিকার কি প্রভু, কি?
শুদ্ধি। অধর্মের গ্লানি নিষ্কাশিত করতে শুদ্ধির প্রয়োজন দেবর্ষি, আর সেই শুদ্ধি হবে এক মহাপ্রলয়ের দ্বারা, যা পুরাতন যুগের সকল চিহ্ন মুছে দেবে এবং নবযুগের বীজ বপন করবে।
হে প্রভু, মহাবিনাশের পর আর কিছুই যদি অবশিষ্ট না থাকে, তাহলে কিভাবে নবযুগের প্রারম্ভ হবে প্রভু?
দেবর্ষি, এত উদ্বিগ্ন হবেন না। বিনাশকালে আমি স্বয়ং অবতীর্ণ হব মর্তলোকে। নতুন যুগ গড়ার লক্ষ্যে পাথেয় হবে আমার পরমনিষ্ঠ ভক্ত রাজা সত্যব্রত।
দেবর্ষি, আপনি বৈকুণ্ঠ হতে প্রভুর লীলা প্রত্যক্ষ করুন।
মৎস্য রাজা সত্যব্রতের হাতে উঠে এল। রাজা সত্যব্রত ভাবলেন এই ক্ষুদ্র মৎস্যটিকে পুনরায় জলে ফিরিয়ে দেবেন, কিন্তু তখনই ক্ষুদ্র মৎস্যটি বলে উঠল তাকে যেন পুনরায় জলে ফিরিয়ে দেওয়া না হয়, নতুবা জলের বৃহৎ প্রাণীরা তাকে খেয়ে ফেলবে। মাছের এমন অসহায়তার কথা শুনে রাজা সত্যব্রত তাকে তার কমণ্ডলুতে স্থান দিলেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই মৎস্যর আকৃতি কমণ্ডলুর আকারের থেকে বৃহৎ হয়ে উঠল, ফলে তাকে কমণ্ডলুতে ধরে রাখা গেল না। রাজা নিজ রাজমহলে একটি বড় জলাধারে তাকে রাখার চেষ্টা করলেন, কিন্তু সেখানেও একই চমৎকার ঘটল। এরপরে রাজা ওই মৎস্যটিকে নিয়ে গিয়ে একটি নদীতে নিয়ে গেলেন, কিন্তু সেখানেও এই একই চমৎকারই ঘটল। শেষে বিস্মিত রাজা ভাবলেন যে এই মৎস্যকে পুনরায় তার বাসস্থলে ফিরিয়ে দেবেন। তখনই ওই মৎস্য যেন তার পুনর আকারের হাজার হাজার লক্ষ লক্ষ গুণ বড় রূপ ধারণ করল। তখন রাজা বুঝলেন এ মৎস্য কোনো সাধারণ মৎস্য নয়, নিশ্চয়ই এ মৎস্য কোনো পরমাত্মার অংশ। তাই তিনি মৎস্যটিকে তার আসল রূপ ধারণ করতে আদেশ করলেন। হে মৎস্যদেব, আমি জানি আপনি কোনো সাধারণ মৎস্য হতে পারেন না। দয়া করে আমার এই চর্মচক্ষুতে আপনি আপনার আসল রূপ প্রকাশ করুন।